নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করার পর কুরবানির বিধান অবতীর্ণ হয়। তিনি প্রতি বছরই কুরবানি করেছেন। হযরত আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় দশ বছরের জীবনের প্রতি বছরই কুরবানি করেছেন। কুরবানি পৃথিবীর অন্যতম প্রাচীন ইবাদত। প্রথম মানব ও নবী আদম আলাইহিসসালামের যুগেই যার প্রচলন ঘটেছিল। বিশুদ্ধ মতে মদিনায় হিজরতের দ্বিতীয় বছর মুসলিম উম্মাহের উপর কুরবানি ওয়াজিব হয়। কুরবানি ওয়াজিব হওয়ার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনও কুরবানির আমল ত্যাগ করেননি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানির জন্যে দৃষ্টিনন্দন পশু নির্বাচন করতেন, যা সব বিচারেই উত্তম ছিল। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানির ইচ্ছা করলে দুটি মোটা তাজা মাংসল শিংযুক্ত ধূসর বর্ণের ও খাসি করা মেষ ক্রয় করতেন। নবীজি যেসব পশু দ্বারা কুরবানি করতেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক পশু দ্বারা কুরবানি করেছেন। হাদিসে সেসব পশুর বর্ণনা পাওয়া যায়, তা হল: এক, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরু দ্বারা কুরবানি করেছেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় স্ত্রীগণের পক্ষ থেকে গাভী দ্বারা কুরবানি করেছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেষ বা ভেড়া দ্বারাও কুরবানি করেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানির ইচ্ছা করলে দুটি মোটা তাজা মাংসল শিংযুক্ত ধূসর বর্ণের ও খাসি করা মেষ ক্রয় করতেন। দুম্বা, হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুম্বা দ্বারাও কুরবানি করেছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে দুম্বা কুরবানি করেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উট দ্বারাও কুরবানি করেছেন। বিদায়ী হজে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কৃতজ্ঞতা আদায়ের জন্যে একশোটি উট কুরবানি করেন, যার তেষট্টিটি তিনি নিজ হাতেই জবাই করেন আর বাকিগুলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাই করেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাগল দ্বারাও কুরবানি করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাগল দ্বারা তার নাতি হাসানের আকিকা করেছেন এবং সাহাবীদের ছাগল দ্বারা কুরবানি করার অনুমতি দিয়েছেন। এছাড়া ফকিহ আলেমরা গরু প্রজাতির অন্তর্ভুক্ত এবং গৃহপালিত হওয়ায় মহিষ দ্বারা কুরবানি করা বৈধ বলেছেন। হযরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদগাহে জবাই করতেন ও নহর করতেন।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আয়েশা, ছুরি দাও। এরপর বললেন, এটা পাথরে ঘষো, ধারাল ধারাল এটা পাথরে ঘষে ধারালো করো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি এটা করলাম। তিনি ছুরি নেন, দুম্বাকে ধরে কাত করে শোয়ান এবং জবাই করার সময় বলেন, বিসমিল্লাহ, হে আল্লাহ, আপনি এ কুরবানি মুহাম্মদ, মুহাম্মদের পরিবার ও তার উম্মতের পক্ষ থেকে কবুল করুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কুরবানি থেকে নিজেও খেতেন, পরিবার, আত্মীয় স্বজন ও অসহায় মানুষকেও খাওয়াতেন, আর তিনি উম্মতকেও তার নির্দেশ দিয়েছেন। হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরিবারকে কুরবানির এক তৃতীয়াংশ আহার করাতেন, প্রতিবেশীদের এক তৃতীয়াংশ আহার করাতেন আর ভিক্ষুকদের মধ্যে এক তৃতীয়াংশ সদকা করতেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশিত পন্থায় কুরবানি করার এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করুন। আমিন।